শিকার তত মেয়েরা বাড়ছে। মেয়েরা নিজেদের স্বামীর সাথে, নিজেদের বাবার সাথে, নিজেদের বাসায় কোনোভাবেই সেফ না, নিরাপদ না। আমরা এখানে শুধুমাত্র এসেছি যাতে ধর্ষকরা তাদের প্রাপ্ত শাস্তি পায় এবং যারা উপর মহলে বসে আছে তারা যেন তাদের কাজ করে, আর কাজ না করে যেন তারা পদত্যাগ করে দেয়। হয় তারা নিজেদের কাজ করবে, না হলে তারা পদত্যাগ করবে। নিজেদের জায়গা আমরা কোনোভাবেই আজকে সেফ না। রাস্তায় একা বের হতে পারি না, কোনো কিছু করতে পারি না। দিনে দিনে এত ধর্ষণের কেস আসছে আমাদের সামনে, এবং ধর্ষণের কেস আসছে কিন্তু একটা ধর্ষককেও ধরা হচ্ছে না। সেখানে পুলিশ কমিটিরা কি করছে? এই জন্য আমরা আজকে সবাই একত্রিত।
হচ্ছে একটার পর একটা আসিয়া সহ যে শিশু বাচ্চাগুলো 8 বছর 10 বছর, এরা একটার পর এক ধর্ষণের শিকার হচ্ছে। আমরা চাই দ্রুত এই ধর্ষকরা এখনো বাইরে কি করছে, ধর্ষকদের বিচার হোক। আর যদি উপরমহল বিচার করতে না পারে, পুলিশ আর্মি এরা যদি যথাযথ স্টেপ নিতে না পারে তাহলে পদত্যাগ করুক, আমাদের সেফটি নিশ্চিত করুক। আজকে আমরা ঘরেও সেফ না, রাস্তাঘাটেও সেফ না, তাহলে আমরা সেফলি বের হইতে পারবো না। আমাদেরকে নারী হিসেবে জন্ম নেওয়াটাই অপরাধ। আমরা এর দ্রুত বিচার চাই, এটাই।
আমরা এখানে দাঁড়িয়েছি সারা বাংলাদেশে অব্যাহতভাবে যেভাবে নারী শিশু ধর্ষণের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে, নিপীড়নের শিকার হচ্ছে, বুলিংয়ের শিকার হচ্ছে, তার প্রতিবাদে আমরা রংপুরবাসী, রংপুরের যারা আমরা শিক্ষার্থী রয়েছি, আমরা তার প্রতিবাদে আজকে এই মশাল মিছিলে অংশগ্রহণ করেছি এবং আমরা এই মশাল মিছিল থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যারা এই ধর্ষণের ঘটনার সাথে যুক্ত রয়েছে অবিলম্বে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং তাদেরকে ফাঁসি দিতে হবে। আমরা একজন মেয়ে হিসাবে আমি বলতে চাই যে এর যদি যথাযথ যদি কোনো ধরনের কার্যকর এই ফাঁসি মানে যদি না ঘটে এবং দৃষ্টান্তমূলক শাস্তি যদি না ঘটে, তাহলে এই ঘটনা কিন্তু বারবার ঘটেছে। আমরা বিগত সময়ে দেখেছি এ ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু এই যে যেটা বিচারহীনতার যে অপসংস্কৃতি, এর কারণেই কিন্তু আপনারা দেখবেন যে বারবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে, যেটা এই সময়ে চরম পর্যায়ে পৌঁছেছে। তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি।
তো কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ধর্ষণ হয়ে এসেছে, বিচারের দাবি উঠেছে কিন্তু বিচার আর হয়নি। আমরা আশা রাখি অন্তর্বর্তীকালীন সরকার একটি দৃষ্টান্ত স্থাপন করবে। আমরা যদি দেখি যে বিসিএস ক্যাডার থেকে শুরু করে অত্যন্ত উপর মহলের লোকজন এই ধর্ষণের সাথে জড়িত। কিছুদিন আগে একজন র্যাবের কর্মকর্তা গ্রেফতার হয়েছেন, একজন পররাষ্ট্র কর্মকর্তার বাবা তিনি ধর্ষণের দায়ে অভিযুক্ত হয়ে আছেন। লাস্ট যে ঘটনাটি ঘটেছে, একটি ছোট্ট শিশুকে ধর্ষণ করা হয়েছে এবং তার অবস্থা অত্যন্ত গুরুতর। আমরা ছাত্র জনতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং দাবি রাখছি দ্রুততম সময়ে এদের গ্রেফতার করুন এবং শুধু গ্রেফতার না, জনসম্মুখে শাস্তি নিশ্চিত করুন।